এই তোমরা এটা কেডা গো? কেডা? হ্যাঁ,
ও ভাই, আমরা ভাই
আমরা কেডা দেই তো?
ভাই যাইতেছি ভাই,
এই কবরস্থানের এখানে তোমরা এটা কি করো? হ্যাঁ, কই দেই দেই তোমরা এখানে কি করো এমনি কবরস্থানের এখানে? এই যে মানুষ আইলেও তো ভয় পাইবো। এই যে শুভ আজকে জুমার দিন, তোমরা এগুলো কি শুরু করছো? হ্যাঁ,
ভাই অক্ষণ দাম ভাই।
ওই যে পুলিশ আইছে তো।
আর কম না ভাই, দামুগা ভাই, দুলন ভাই দামুগা
তো এই যে কবরস্থানে আল্লাহর একটু ভয় করস না, কবরস্থানের পাশে বইয়া এগুলো এরকম কাম করস
ভাই, আর দেখছেন না দুলন ভাই, আমি বললাম আর দেখছেন না।
তোরা, এটা কোনো কাম? এটা মানুষের কাছে পারে মরলে তো মানুষ কবরে যাইবে, এখানে কবরের পাশে এরম বয়ে বয়া এরম তোরা এরম যে কাম করস, একটু একটু ভয় লাগে না? মানুষ একটু কি মরার ভয় করে না? মরলে তো মাটির তলে যাওয়ান লাগবে, একটু তো মানুষের একটু তো ভয় করে মানুষ।